আবারও ফাঁসিয়ে দিলাম তালহা ভাইকে।
ভাই রে, কেন আসলাম আমি, কেন আসলাম আমি, কেন?
হলো ভাই? কে ভাই এই টাইপের কোনো গ্লিচ মিলিচ করছেন নাকি আমার গেমের থেকে বাইর করে দেবে?
মানে গেমে আপনার সাথে যা হবে
কি ভাই, আপনার সাথে গেম খেলতে আসলে কোনো সমস্যা হলে ওটা আপনারই দোষ ভাই।
দুই দিন পরে ওই সুন্দরীদের পিছনে যে ঘোরেন, ওইটা যদি আপনারা শেখা দেয়, হিও মনে হয় আমার উপর দিয়ে দিবেন যে না।
হ্যাঁ, সে অবশ্যই ভাই, ওটাও আপনারই দোষ। কোনোভাবেই বিশ্বাসই করতে পারতেছি না যে প্লেনে কেমনে উঠবো।
ওরে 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 ভাই রে ভাই রে ভাই, ও এটা এটা আমাদের, এটা আমাদের, এটা আমাদের, ওইটাও আমাদের। থাক থাক, মাইরেন না, মারি দিন না। খালি আমার একটা রিকোয়েস্ট রাখবেন, তাইলে আপনাকে ট্রিক দেখাবো। রাখবেন নাকি বলেন আগে?
100% কন।
টাকা দেন। আচ্ছা আচ্ছা, না এটা তো দিবেন না, আপনার কাছে জীবনে বের করতে পারবো না টাকা। শোনেন, আমি শুনছি যে আপনার এলাকার সুন্দরী অনেক সুন্দরী আছে, হ্যাঁ, ওর মধ্যে থেকে কয়েকটা যদি মানে মানে একটা আর কি, কয়েকটা না মানে একটা আর কি যদি একটু দিতেন আর কি।
ভাই না ভাই, এসব ভাই আমি এটা করে কইেন।
আচ্ছা আচ্ছা,
না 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 না, এগুলো ভাই আমি
ঠিক আছে ঠিক আছে ভাই, মনে থাকে যেন, হ্যাঁ প্রমিস কিন্তু ভাই, প্রমিস।
আচ্ছা আচ্ছা ভাই, আমি আপনারা সিরিয়াসলি করছি, আমি আপনারে একটা গার্লফ্রেন্ড জোগাড় করে দেবই 100% যদি কিনা আপনি যে ওই প্লেনে আমার উঠতে পারেন যে প্লেনটা আমাকে নামাই দিয়ে গেছে, কারণ আমি জানি এটা ইম্পসিবল, পসিবল
হ্যাঁ আমার উপর আপনি বিশ্বাস করতেছেন না ভাই। এই দেখেন প্লেন, না মানে এইটাতে উঠলে আপনি ওইটাতে চলে যাবেন।
এই জায়গায়।
এদিকে আসেন, এদিকে আসেন। এই যে সামনের চাকাটা দেখতেছেন না ভাই, ওইটার মধ্যে দেখেন দুইটা পাখার মতো আছে ছোট ছোট, ওইটার মধ্যে দিয়ে মাথাটা ঢুকায় দেন।
হ্যাঁ হ্যাঁ আছে আছে। ওকে,
হইছে? ঢুকাইছেন?
হ্যাঁ হইছে।
বড় প্লেনে গেছেন? যান নাই এখনো? যান নাই? টেলিপোর্ট হয় নাই?
আরে ভাই না, এর ভিতরে মাথা ডলি টেলিপোর্ট হবে কি কন না কান ভাই, বুঝলাম না
আরে আমার কথা বিশ্বাস করেন ভাই, বুঝলাম না। আরে আমি মনে হয় ভুল দেখলাম নাকি? আরে ইউটিউবে একটা শর্ট দেখে নিয়ে আসলাম আপনাকে তো ভাই। আরেকটা প্লেন আছে, এটা তো আমরা একটু ট্রাই করি। হ্যাঁ ভাই, সরি ভাই, আমি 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 নিজে আগে শিওর হওয়া লাগতো যে এই জিনিসটা আদৌ কাজ করে কিনা।
ভাই, এমনে জেন্দেগিতেও পসিবল না ভাই, এরকম কোনোদিনও কোনো জায়গায় শুনছেন ভাই যে কোনোদিন হয়?
তোর না না, আমি আসলে দেখেছিলাম ভাই যে বড় প্লেনে চলে যায়।
এটাও মাথায় ঢুকেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বড় প্লেনে গেছেন?
না না না, বড় ভাই এর ভিতরে মাথা ডলি কোনোদিনও বড় প্লেনে যায়?
আরে
আপনি নিজে
Hey, y'all, come look at this.
কোন কোনোদিনও দেখছেন?
ভাই, আমার কথা শোনেন, আপনি অলরেডি চলে গেছেন।
কোন জায়গা ভাই? আমি তো দেখতে পাচ্ছি না, আমি তো এই জায়গা জাস্ট আমার প্লেনই দেখতে পাচ্ছি, এছাড়া আর কিছুই নাই
আরে আপনি যা দেখতেছেন তা মিথ্যা দেখতেছেন, আপনি আসলে বড় প্লেনে চলে গেছেন।
ভাই। আমি যেটা দেখতেছি আমার দুই চোখ দিয়ে এটাই সত্যি দেখতেছি, এই জায়গা কোনো বড় প্লেন নাই, আমার মাথার উপরে খালি একটা প্লেন আছে যেটারে মনে হচ্ছে আমি আমার মাথার উপর ঠেয়াই ধরে রাখছি, এছাড়া আর কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা, আপনার কথা যদি সত্যি হয় তাহলে আপনি আমার কাছে আসেন তো।
আপনার কাছে আইসে আমি বেরোচ্ছে না কে?
আরে আসেন না কেন? কি রে তালা ভাই, আপনি না এইখানেই আছেন বললেন, তাই আসতেছেন না কেন? আরে তালা ভাই আসেন। ও তালা ভাই, আরে ইয়ার আমার টিমমেট আমার কথা শুনতেছে না গাইস, তালা ভাই আসছে না।
ভাই এই জায়গায় তো বেরোচ্ছে না ভাই, দাঁড়ানো যাচ্ছে না, শোয়াও যাচ্ছে না। ভাই আমি শুনতেছি, আল্লাহর কসম ভাই, তো বাইরে হতে পারতেছি না।
তালা ভাই আবারও ফাঁসিয়ে দিলাম তালা ভাইকে।
ভাই রে, কেন আসলাম আমি, কেন আসলাম আমি, কেন আসলাম আমি, আমি কেন বুঝতে পারিনি ভাই, সামান্য এটুকু একটা জিনিস।
বড় প্লেনে উঠবে এটা, এটা বড় প্লেনে উঠবে, বড় প্লেনে। এই যে কত সুন্দর প্লেনে চড়া দিছি এটা।
ভাই,
করে বলেন আমাকে, সুন্দরী খোঁজা দেবেন না কে দেবেন না?
এই বিশ্বাস দিবানি ভাই, বাইর করেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বের করতেছি আপনাকে। সুন্দরী খোঁজা দিবেন প্রমিস? হ্যাঁ, তাহলে কিন্তু শিওর। ওকে ওকে ওকে, তাইলে আপনি আপনি ওই যে সেন্টিনো ক্যারেক্টার আনতে বলছিলাম না, ওইটা মারান,
100% দেবো ভাই, বাইর করেন ভাই। হ্যাঁ মারলাম,
মেরে এখন টেলিপোর্ট করেন,
হ্যাঁ করলাম, দাঁড়ায় গেছে ভাই।
এখন দৌড় মারেন আমাদের দিকে। এই তো দেখছেন হয়ে গেছে প্রায়, দৌড় মারেন।
আরে ভাই জায়গায় দৌড়াই বেরোয় না কে
এক জায়গায় দৌড়াইতেছে তাই।
ভাই, বেরোয় না হেঁটে ভাই,
আরে বেচারা।
ভাই হচ্ছে না ভাই, এতে বেরোচ্ছে না ভাই, প্লিজ হেল্প মি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, হেল্প করতেছি। আপনার যে কয়টা মেডকিট আছে না আমার কাছে দেন, নাইলে হেল্প করবো না। দেন,
আচ্ছা আচ্ছা, মেডিকেল আমার লাইফ কম আছে, বাইর করেন ভাই।
ধন্যবাদ শেষ ভরসাটাও করার জন্য ধন্যবাদ। আরে এনিমি গুলো চাচ্ছে আপনি যেন বের হয়ে যান, এনিমি গুলো ডাকতেছে আপনাকে।
ভাই চোহির সামনে তোর, প্লিজ হেল্প মি ভাই।
আর এই যে একটু কিন্তু ভাই, আমি আপনাকে হেল্প করবো না তা কি হতে পারে নাকি? দেন এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ 100% আমি তো জানি আপনার উপর ভরসা আছে আমার ভাই, thank you.
আরে ভরসা আছে, ভাগো ভাই।
না ভাই, ভাই 2 নম্বর, 2 নম্বর প্লিজ করে দেন ভাই।
ওই যে এনিমিটা আপনার জন্য দাঁড়িয়ে আছে দেখেন না। আহারে ইস রে
আপনি আমার কলিজার ভাই, প্লিজ হেল্প মি ভাই। মরে যাচ্ছি ভাই, ভাই ধরেন ভাই।
ভাই, আরে প্লেনে উঠাইতেছে আপনাকে, এই দেখেন প্লেন, কি সুন্দর একটা প্লেনে উঠে গেছেন আপনি, কত বড় প্লেনে উঠে গেছে। এ প্লেনে উঠবে গাইজ, এ প্লেনে উঠবে। না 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 ভাই, দেখেন দেখেন আমি নিজেও মরে যাইতেছি, তারপরেও ভাই এই মরাটা কেন মরতেছি জানেন? যেন পরবর্তীতে আপনি আমার উপর প্রতিশোধ না নেন। আরে খারাপ আমাকে মার কি রে
thank you Mridul Hasan ভাই, অসংখ্য ধন্যবাদ, Thank you.
না।
আমি।